আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলি, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো। আজকে মাগরিবের নামাজ পড়ে একটু বেরিয়ে আসছিলাম, কিছু কেনাকাটি করবো বলে, কারণ কালকে মদিনায় চলে যাব, যদি আল্লাহ বেঁচিয়ে রাখে ইনশাল্লাহ। তো সে উদ্দেশ্যে কিছু কেনাকাটি ছিল মক্কার থেকে, সেজন্য বেরিয়েছিলাম। বেরিয়ে দেখি যে একেবারেই ফাঁকা, লোকজন খুব কম ছিল, প্রচুর গরম ছিল। এখানে অ্যাকচুয়ালি এশার নামাজের পর থেকে লোকজন বেশি হয়ে যায়। সবাই চায় একটু রাত্রে, মানে সূর্যটা চলে গেলে রাত্রেবেলা এসে হজ করার জন্য প্রচণ্ড ভিড় থাকে। তো মাগরিব নামাজ পরে বেরোলাম, কারণ যদিও এই সময় আমি কখনো বেরিয়ে নেই, ভিতরেই থাকি, একবার এশার পরে বেরিয়ে আসি। পরে আবার রাত্রে ইশাক নামাজের সময়, ইশাক নামাজের আগে আবার গিয়ে ঢুকে সকাল সকাল করার চেষ্টা করি। ঠিক এভাবে যায় দিনগুলো আমাদের। তবে আজকে বেরিয়ে দেখি লোকজন একেবারেই ফাঁকা, তাই কিছুক্ষণ ভিডিও করলাম এখানে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, রাত্রিবেলা কেমন লাগে সেটা একটু দেখবেন। চতুর্দিকে লাইটিং খুব সুন্দর, খুব ভালো লাগছে। তো এই জায়গাটা দেখানোর এখন মানে ওই এই সন্ধ্যার সময়টা কেমন লাগে আর কি, সেটা আপনারা এক নজর দেখুন, ভালো লাগবে আপনাদের সবার কাছেই। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, কারণ আমি যতই মানে দেখছি ততই অবাক হচ্ছি আর কি। আর কেন যেন মনে হচ্ছে যে ভিডিও করা আমার শেষ হয় নাই, আরও কিছু বাকি আছে, আরও কিছু করার উচিত ছিল। ঠিক এমনই আমার সবসময় মনে হয়, যতবারই করি আর রাখি ততবারই এমন কথাই মনে হয়, মনে হয় শেষ হয় নাই, আরও কিছুক্ষণ করলে হয়তো ভালো হতো, এরকম লাগে আর কি। ফুরায় না, মনের শখ আশা ফুরায় না, বুঝছেন? যাই হোক, এইভাবে কিছুক্ষণ সময় কাটালাম এখানে, বেশ কিছুক্ষণ ছিলাম এখানে। মার্কেট আবার রাত্রে 11টা, 12টা, 1টা, তার মধ্যে 2টা পর্যন্ত খোলা থাকে বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন জায়গায় বড় মার্কেটগুলো খোলা থাকে, 2টা 3টা পর্যন্ত খোলা থাকে, বন্ধ হয় না। আর কিছু কিছু দোকানপাট যেগুলো ছোটোখাটো আছে সেগুলো বন্ধ হয়ে যায় আর কি। যাক, ভালোই কাটছিল। তো ইনশাল্লাহ আগামীকাল যাবো মদিনাতে, সেসব থেকে আপনাদেরকে দেখাবো যাত্রাপথ থেকে নিয়ে শেষ পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন, আর আপনারা দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ তো বুঝেনি ভালো লাগার মতো পর্বগুলি দেখলে অনেক সওয়াব পাবেন। যদি পার সম্ভব হয় শেয়ার করে দিবেন, আপনাদের আরও অনেক সওয়াব হবে, এবং যারা দেখবে তারাও অনেক উপকৃত হবে আপনাদের শেয়ার করার কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।